গণভ্যুত্থানের ফলাফল নিয়ে এখন মানুষ উষ্মা প্রকাশ করছে দেখছেন অনেক ওপেনই বলছে যে এইটা জানলে তো আগে আমি রাস্তায় নামতাম না তাহলে গুলি সামনে দাঁড়াইতাম না তো কাজেই যতটুকু হয়েছে হয়েছে এখন অন্তত আমরা কিভাবে সংস্কারটা করে নাগরিক তথা জনগণের চাহিদার আলোকে আমরা একটা নতুন বাংলাদেশের দিকে এগিয়ে যেতে পারি সেইভাবে সবাই চিন্তা করবেন আমি এখানে লক্ষ্য করছি মঞ্জু ভাই কথাটি বললেন ঐক্যমত কমিশনের তাই দেখেছি অনেকগুলো দলকে ডেকেছেন কিন্তু ওই জর্জ অরওয়েলের অ্যানিমাল ফার্মের লাইনটার মতো বিখ্যাত লাইনের মতো অল আর ইকুয়াল বাট সাম মোর আদার বেসিস হচ্ছে যে মঞ্জুভাইটা একটু ওপেনই করে দিলেন যে তিনটা দলের সাইড লাইনে মঞ্জু ভাইকে আমি বলবো কেন তিনটা দলকে সাইড লাইনে এই তিনটা দলে ইয়াস ববি ভাইস একমাত্র যে নাম্বারিং করলে বিএনপি কে উই ক্যান গিভ প্রেফারেন্স রেস্ট অফ দেম টু তাদের কি কন্ট্রিবিউশন আছে আমাদের চেয়ে কি কোনো অংশে তাদের চেয়ে আমাদের কম কন্ট্রিবিউশন আছে রাজপথে লড়াই সংগ্রামে তাহলে কেন আপনি আগে তিনটাকে সুপিরিয়র করে দিচ্ছেন কিংবা ক্লাসিফাই করে দিচ্ছেন এইখানে আমাদের কিন্তু মানসিকতার পরিবর্তন দরকার দ্বিতীয় কথা হচ্ছে এই অভ্যুত্থানটা তো কোনো রাজনৈতিক দলের নেতৃত্ব হয় নাই রাজনৈতিক দলের সংগ্রাম ব্যর্থ হয়েছে ছাত্র জনতা নাগরিকদের সম্মিলিত প্রচেষ্টায় অভ্যুত্থান হয়েছে কাজী আজকের যে আমরা যে সংস্কারের কথা বলছি এই ছাত্র জনতা নাগরিক আমরা যেটা চাব সেটাই হবে কোনো রাজনৈতিক দলের কাছে তো আমরা সংস্কার ঠিকাদারি দেইনি নাকি সরকার টেন্ডার করে দিয়েছে ওটিএম বা ডিপিএম এ যে এই দল করবে আমরা কিন্তু দেই নেই এবং আমরা দেবো না যে জন্য আমরা বলছি আজকে যে আপনারা বলছেন এইখানে আমরা যদি ইফেক্টিভ আলোচনা করতে যাই যেমন হ্যাঁ বিশেষ করে কোন দল কিংবা যদি একটু বিশাল জনগোষ্ঠীর প্রতিনিধিত্বকারী কোনো সংগঠন হয় তাদের ভ্যালিড কোশ্চেন থাকলে সেটাকে অ্যাড্রেস করা যায় সেই ক্ষেত্রে যদি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ কার্যকর হয় এবং আপার হাউসে যদি সংখ্যানুপাতে রাজনৈতিক দলের ভোটের অনুপাতে প্রতিনিধিত্ব নিশ্চিত হয় সেই ক্ষেত্রে এনসিসি আমি মনে করি এনসিসি না থাকলেও হয় হান্ড্রেড পারসেন্ট মানে এটি নিয়ে তো ডিবেট করলাম আমরা তো যেখানে আমরা বলছি যদি এটা হয় তাহলে এনসিসি না থাকলেও হয় কারণ এনসিসিকে কেন আমরা আনলাম যে আমরা দেখেছি যে প্রধানমন্ত্রী একটি দৈত্য দানবে পরিণত হয় তাকে ধরা যায় না ছোঁয়া যায় না তিনি যাই বলেন তাই আইন তিনি যাই বলেন সেটাই মানে কোন ফাইয়া কুনের মধ্যে হয়ে যায় তো সেইখানে ওইটা ব্যালেন্স করার জন্য আমরা এনসিসির কথা বলছি সেখানে কারা কারা থাকবে সেটি ইতিমধ্যে আলোচনা হয়েছে সেখানে প্রোটোকলে প্রেসিডেন্টের সেখানে থাকাটা সব কিছু আপনাকে অ্যাভারেজ আলুর ভর্তা বানাইতে চাইলে ওইটা হয় না চিফ জাস্টিস প্রোটোকল কিংবা দেখুন আমি কোনোভাবে ওইখানে যাওয়া উচিত না তো সেই জায়গা থেকে যেটা বলছি যেহেতু আমরা ভারসাম্য পাওয়ারের ব্যালেন্স করার জন্য এমসিসি কিংবা ডাবল চেম্বার বিশিষ্ট পার্লামেন্টের কথা বলছি যেহেতু আমরা আনুপাতিক হারে এটা করতে চাই দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের প্রশ্নে অধিকাংশ দল একমত এবং পিয়ারের ক্ষেত্রেও দু তিনটি দল ব্যতীত তারাও প্রকাশ্যে বলে না যে তারা দ্বিমত কিন্তু আমার মনে হয় আলোচনায় লাইনে আসবে সেই ক্ষেত্রে এনসিসির প্রশ্নে তাহলে আমরা সার দিতে পারি কিছুটা ক্ষেত্রে কারণ এনসিসির অনেকগুলো কাজ চাইলে আপার হাউস দিয়ে করা সম্ভব হবে এখন এইখানে আর বিষয় আপনারা এখানে গণমাধ্যম আছেন সুশীল সমাজ রাজনৈতিক দলের নেতারা আছেন যেইভাবে টেলিভিশনে কিংবা বিভিন্ন জায়গায় এখনই পোর্ট্রে করা হচ্ছে মঞ্জুভাই বলছেন যে মনে হচ্ছে যে কেউ কেউ গভর্নমেন্ট ফর্ম করেছেন কাজে তার ক্যাবিনেটের ডিসিশন ওইটা ধরে আপনার ডিসকাশন করতেছে একানব্বইয়ের ইতিহাস তো আপনাদের নিশ্চয়ই মনে আছে আওয়ামী লীগ ইজ কামিং টু পাওয়ার এটা সর্বোচ্চ আলোচনায় ছিল তো পরে কী হয়েছে আওয়ামী লীগ কিন্তু গোল্লা মেরেছে ঠিক আপনার ভোটের রেশিওটা ছিল তিরিশ একত্রিশ পার্সেন্ট দু সালে ছিল চল্লিশ এবং একচল্লিশ পার্সেন্ট আপনারা যারা ভাবছেন কোনো দল গভর্নমেন্ট ফর্ম করছে আমি বলবো তারা বোকার স্বর্গে বাস করছেন ওর বর্তমান জেনারেশন কিংবা ভোটারদের সম্পর্কে আপনাদের সঠিক ধারণা নেই বোট হলে দেখবেন কোথায় কি রেভুলেশন হয় নির্বাচনের আগেও রাজনীতিতে অনেক ধরনের মেরুকরণ হবে তো সেই জায়গা থেকে আমরা বলছি যে সংস্কারতে যেটা ডক্টর হোসেন ডক্টর কামাল হোসেনকে আমরা সম্মানের সাথে আমরা স্মরণ করছি কিন্তু ডক্টর কামাল হোসেন সম্ভবত একটা সাক্ষাৎকারে বলেছিলেন বাহাত্তরে আমরা সে সময় সংবিধান রচনা আমরা তো শেখ মুজিব আমাদের সামনে আমাদের বঙ্গবন্ধু আমাদের নেতা শেখ মুজিবকে দেখে তারা সংবিধান রচনা করেছিলেন সো এইবারের সংস্কারের প্রশ্নে যেন আমরা কোনো ব্যক্তি কোনো দলকে সামনে নিয়ে আমরা যেন সংস্কারের ফর্দ নিয়ে আলোচনায় না বসি দেশ জাতির স্বার্থে যেন আমরা সংস্কারের কথা চিন্তা করি আমার খুব কষ্ট লাগে যে আমরা সংস্কারটা যদি না করতে পারি এটি হেলাফেলা না মাত্র তিপ্পান্ন বছরে মাত্র একটা বার গণ অভ্যুত্থান হয়েছে গণ অভ্যুত্থান আমরা যুগে যুগে পাঁচ বছর পর পর ঘটাতে পারবো না সুতরাং সেই গণ অভ্যুত্থানের ফলাফল নিয়ে এখন মানুষ উষ্মা প্রকাশ করছে দেখছেন অনেক ওপেনই বলছে যে এইটা জানলে তো আগে আমি রাস্তায় নামতাম না তাহলে গুলি সামনে দাঁড়াইতাম না তো কাজী যতটুকু হয়েছে হয়েছে অ্যানাপ ইজ এখন অন্তত আমরা কীভাবে সংস্কারটা করে নাগরিক তথা জনগণের চাহিদার আলোকে আমরা একটা নতুন বাংলাদেশের দিকে এগিয়ে যেতে পারি সেইভাবে সবাই চিন্তা করবেন আমার জাস্ট এটুকুই কথা এবং আমার দলের শক্ত পজিশন আমাদের দল দু একুশ সালে যখন ঘোষণা করি তখন আনুপাধিকারের নির্বাচন আমাদের দলের ঘোষণাপত্র ছিল আমরা বলছি টোটাল নির্বাচনটা আনুপাধিকারে পরে অন্য দলের কথা চিন্তা করে আমরা আমাদের পজিশন থেকে সরে এসেছি যে অন্তত একটা কক্ষ সেটা আপার হাউস সেকেন্ড হচ্ছে প্রাইম মিনিস্টারের মেয়াদ নিয়ে আলোচনা এখানে একটু আমরা ছোট্ট দল হতে পারি আন্দোলনের মধ্যে দিয়ে উঠে এসেছি কোনো এজেন্সি কিংবা গভর্নমেন্টের পৃষ্ঠপোষকতা নিয়ে দল তৈরি করে নেই বাংলাদেশের ইতিহাসে একটা বিরল রাজনৈতিক ঘটনা যেভাবে আমরা রাজনীতিতে এসেছি সেখানে আমরা কিন্তু ওপেনলি আমাদের দলের একুশ দফা কর্মসূচিতে আমরা বলেছি যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী পদে কেউ থাকতে পারবে না যেটা আমাদের দলে আমরা বলছি দুইবার বেশি কেউ প্রেসিডেন্ট থাকতে পারবে না এখন এনসিসি এনসিপি নতুন দল গঠন করছে তারাও বলছে সুতরাং তরুণরা কিন্তু এরকম অ্যাডভান্স চিন্তা করছে যে চিন্তা মানুষকে আকর্ষণ করছে সুতরাং আমাদের রাজনৈতিক দল যদি কেউ সেই পুরানো অ্যানালাগ যুগের চিন্তা নিয়ে সব কিছুকে নিয়ন্ত্রণ করতে চায় সেটা বোধহয় ব্যর্থতায় ব্যর্থতায় হবে